তো কি অবস্থা এসএসসি ছাব্বিশ ব্যাচ? তোমরা আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের অনেকেরই কয়েকদিনের পর বা অনেকের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমাদের এই বার্ষিক পরীক্ষা নিয়ে মাথা ব্যথা না করে আমাদের মাথা ব্যথা কি নিয়ে করতে হবে ভাইয়া? আমাদের মাথা ব্যথা করতে হবে আমাদের যে এসএসসি পরীক্ষাটা সামনে, যেটা হলো ছাব্বিশ সালে, মানে ছাব্বিশ সালের কোন মাসে, ছাব্বিশ সালের কোন মাসে, ছাব্বিশ সালে আমরা ফেব্রুয়ারি মাসের দিকে আশা করি যে ফেব্রুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যে এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যে এই পরীক্ষাটা হবে। এখন তোমাদের অনেকেরই মাথা মাথা ব্যথা হয়ে গেছে, যেহেতু তোমাদের বই আবার চেঞ্জ হবে, আবার সায়েন্স আর্টস কমার্স ফিরে আসতেছে। এখন তোমরা কেউ সায়েন্স নেবা নাকি কেউ আর্টস নেবা নাকি কমার্স নেবা, এটা নিয়ে তোমাদের অনেকের মাথা ব্যথা যে ভাইয়া সায়েন্স নেবো নাকি আর্টস নেবো নাকি কমার্স নেবো। এখন অনেকে ভাবে যে সায়েন্সে যারা পড়বে তাদেরকে অনেক মেধাবী হইতে হবে, বা সায়েন্স পড়তে গেলে অনেক মেধার দরকার, বা সায়েন্স অনেক কঠিন। তাদেরকে আমি বলতে চাই ভাইয়া, সায়েন্স কোনো কঠিন কিছু না, তুমি জাস্ট আমার উপর বিশ্বাস করো, আমি তোমাকে তোমার সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট আমি শেষ করে দেবো, ঠিক আছে? আর যারা এইটা এই মনোভাব নিয়ে এসে যে আমি সায়েন্স পড়বো না, আমি আর্টস কমার্স নিয়ে পড়বো, তার ছোটো থেকে তারা স্বপ্ন দেখে আর্টস কমার্স নিয়ে পড়বে, তাদের পক্ষে তাদের জন্য আমার কিছু বলার নেই। কিন্তু তোমরা যারা ভাবো যে তোমরা সায়েন্স পড়বা না কারণ সায়েন্স অনেক কঠিন, তাদের জন্য আমি আসি। আর তোমরা যারা সায়েন্স পড়বা তারা তো আসি, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আজকে দেখাবো যে তোমরা তোমাদের এই বার্ষিক পরীক্ষার পর কি করা উচিত। তো তুমি দেখো, বার্ষিক পরীক্ষার পর তুমি সময় পাবা কি, ধরে নাও সাপোজ তোমার বার্ষিক পরীক্ষা শেষ, সবারই বার্ষিক পরীক্ষা শেষ হবে সর্ব বিশ ডিসেম্বর, বিশ ডিসেম্বর, বিশ ডিসেম্বর। আচ্ছা, বিশ ডিসেম্বর তোমার বার্ষিক পরীক্ষা শেষ, তুমি দশ দিন ছুটি কাটাইলা, মানলাম তুমি দশ দিন ছুটি কাটাইলা, তুমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছুটি কাটাইলা, যাও ছুটি কাটাইলা না, টুকটাক পড়াশোনা করবা, তো আমি তোমাকে ছুটি কাটাতে বলতেছি। আচ্ছা, তাহলে আমি তোমার যাত্রাটা শুরু করলাম হলো এক জানুয়ারি থেকে, এক জানুয়ারি থেকে আমি তোমার যাত্রাটা শুরু করবো হলো এক জানুয়ারি থেকে, ঠিক আছে? তো এখন দেখো আমি তোমাকে কি বলছিলাম যে সায়েন্স আর্টস কমার্স ফিরে আসতেছে। এখন তাহলে তোমাদের বইটা কীরকম হবে, তুমি সবসময় মাথায় রাখবা যে তোমাদের বই আগের যে বইটা ছিল, যে বই এসএসসি পঁচিশ এসএসসি পঁচিশ পর্যন্ত যে বই পরীক্ষা দিছে সেম সেই বই তোমাদের কাছে ফিরে আসবে। দেখো এসএসসি পঁচিশ পর্যন্ত যেই বই পরীক্ষা দিছে সেই বই তোমার কাছে ফিরে আসবে। কিন্তু তোমার সিলেবাসটা কী হবে ভাইয়া? এদের তো ওটা ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে, এটা তো প্রায় দুই দুই বছর দুই মাস বা চার মাসের মতো সময় পাইছে, কিন্তু তোমরা তো ওই বই পড়ার জন্য সুযোগ পাবা হলো এক বছর, প্রায় প্রায় এক বছরের মতো। তাহলে তোমাদের সিলেবাসটা কীরকম হবে? আমি ধারণা করি যে তোমাদের সিলেবাসটা হবে হলো এসএসসি এসএসসি বাইশ তেইশ কিন্তু শর্ট সিলেবাসের পরীক্ষা ছিল। এসএসসি বাইশ তেইশ, এসএসসি বাইশ তেইশ, এসএসসি বাইশ তেইশের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। আমি এটা আশা করি যে এসএসসি বাইশ তেইশে যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসে তোমাদের পরীক্ষাটা হবে। সেই সিলেবাসটা কীরকম ছিল সেটা নিয়ে তোমাদের সাথে আমি পরে আলোচনা করতেছি। এখন দেখো যে আমরা কি বলতেছি যে তোমার তোমরা যারা মানে সায়েন্স ভয় পাও তারাও অনেক ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমার কাছে বিশ্বাস করো ভাইয়া, সায়েন্স অনেক সহজ সাবজেক্ট। কীভাবে সায়েন্স সহজ সাবজেক্ট সেটাই তোমাকে আমি ব্যাখ্যা করব এবং তোমাকে আমি একটা গাইডলাইন দেবো যে কীভাবে তুমি তোমার যাত্রাটা শুরু করবা এবং তুমি প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি প্লাস মার্ক কীভাবে পাবা এসএসসিতে, ঠিক আছে? তো আমি তোমাকে একটা ধারণা দিচ্ছি যে তোমাদের আশা করা যায় যে এই সাবজেক্টগুলো তোমাদের চলে আসবে জানুয়ারি থেকেই, যেটা হলো বাংলা। বাংলা এখানে Bangla first paper second paper আলাদা করে থাকবে, Bangla first paper second paper, তারপরে English English first paper second paper থাকবে, তারপর আইসিটি থাকবে, তারপর বিজিএস থাকবে, তারপর রিলিজিয়ন থাকবে। তারপরে আসলে তোমাদের সর্বজনীন সাবজেক্ট হলো জেনারেল ম্যাথ। জেনারেল ম্যাথটা সবারই থাকবে, আর্টস কমার্স যেই বলো না কেন তাদের আর্টস কমার্স সবারই এই জেনারেল ম্যাথটা থাকবে। কিন্তু তারপর একটা বিভক্ত হয়, তারপর বিভক্ত হলো সায়েন্সের জন্য। সায়েন্সের কী কী সাবজেক্ট আসে? সায়েন্সের সাবজেক্ট হলো হায়ার ম্যাথ, যেটাকে আমরা বাংলায় বলি কি উচ্চতর গণিত, তারপর ফিজিক্স, ফিজিক্সকে আমরা বাংলায় বলতেছি পদার্থবিজ্ঞান, তারপর কেমিস্ট্রি, তা কেমিস্ট্রিকে আমরা বাংলায় বলতেছি রসায়ন, তারপর বায়োলজি, বায়োলজিকে আমরা বাংলায় বলতেছি জীববিজ্ঞান। এখন দেখো যে আমি ধরে নিচ্ছি, যেহেতু আমার আন্দাজ যে এটা বাইশ ও তেইশ সালে যে সিলেবাসটা ছিল তারাও এক বছরের মতো সময় পেয়েছিল, তাদেরকে যে সিলেবাসটা দেওয়া হয়েছিল ওই বই থেকে, মানে এই বইটা কি তোমাদের পুরাতন বইটা, যেমন আমি তোমাকে একটা বই দেখাতে পারি যে এটা হলো তোমাদের বর্তমান যারা এসএসসি পঁচিশ তাদের বই। তোমাদের বই কিন্তু এরকম না, এরকম জীববিজ্ঞান বই, এই বইটা অনেক বড়, কিন্তু এই বই থেকে তোমাদের কি আসবে, এই বইটা বই থেকে এই বইটা মনে করো আসছে হলো চোদ্দোটা অধ্যায়। আমি আশা করতেছি এই বই থেকে আটটা অধ্যায় তোমাদের পরীক্ষা দিবে, ঠিক আছে, মানে অর্ধেক, প্রায় অর্ধেক দিবে। তা আমি আশা করতেছি যে তোমাদের যে জেনারেল ম্যাথ আছে, এই জেনারেল ম্যাথে কয়টা অধ্যায় থাকবে জানো? এই জেনারেল ম্যাথে থাকবে হলো নয়টা অধ্যায়। তারপরে যে হায়ার ম্যাথ আছে, এই হায়ার ম্যাথে থাকবে হলো আটটা অধ্যায়, আটটা অধ্যায়। ফিজিক্সেও আটটা অধ্যায় থাকবে, তারপরে কেমিস্ট্রিতেও আটটা অধ্যায় থাকবে, বায়োলজিতেও আটটা অধ্যায় থাকবে। তুমি শিওর থাকো যে এইগুলোর বেশি থাকবে না, হইতে পারে এটার এক দুইটা কম থাকতে পারে, কিন্তু এর বেশি থাকবে না। আর এই পাশে আইসিটিতে থাকবে পাঁচটা অধ্যায়, আর বিজিএস বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে নয়টা অধ্যায়। তো আমি আপাতত Bangla, English, I C T, B G S, religion এই জিনিসগুলোকে আপাতত হিসাব থেকে বাদ দিয়ে রাখতেছি, মানে আপাততর জন্য। আচ্ছা তুমি দেখো যে সায়েন্সের সাবজেক্ট সহ তোমার জেনারেল ম্যাথ, আচ্ছা তুমি দেখো জেনারেল ম্যাথ বা ম্যাথ, গণিত, গণিত তোমাকে বুঝতে হচ্ছে, বোঝা লাগবে, বোঝার ব্যাপারগুলো সাবজেক্টগুলো কী কী, যেমন গণিত তোমাকে বোঝা লাগবে, হায়ার ম্যাথ বোঝা লাগবে, ফিজিক্স বোঝা লাগবে, কেমিস্ট্রি বোঝা লাগবে, এগুলো সব সায়েন্সের সাবজেক্ট, এগুলো তোমাকে বুঝে বুঝে করতে হবে। তো সেহেতু তাহলে এইগুলোর অর্ধেক করে কয়টা দেখো, তাহলে নয়, তা তুমি আগে এইখানে কত হয় চার আটটা বত্রিশ, বত্রিশ আর নয় যদি তুমি যোগ করো, বত্রিশ আর নয় কত হয়, বত্রিশ আর নয় একচল্লিশটা, একচল্লিশটা। তো আমরা ধরে নিচ্ছি যে আমাদের কয়টা অধ্যায় পড়তে হবে, একচল্লিশটা অধ্যায় পড়তে হবে, একচল্লিশটা অধ্যায় পড়তে হবে এসএসসিতে। আমাদের সময় কত দিছে? সময় হলো আমাদের প্রায় এক বছর। এক বছরের মধ্যে একচল্লিশটা অধ্যায় সায়েন্সের জন্য জেনারেল ম্যাথ সহ পড়তে হবে। এখন ভাইয়া তুমি বিশ্বাস করবা না যে এই একচল্লিশটা অধ্যায়, এই একচল্লিশটা অধ্যায়ের মধ্যে যদি তুমি পাঁচ ছয়টা অধ্যায় বাদ দাও, পাঁচ ছয়টা অধ্যায় বাদ দাও, পাঁচ ছয়টা অধ্যায় বাদ দাও, বাকি তিরিশটা বা তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায় তুমি একদিনে শেষ করতে পারবা। তুমি যদি খুব পরিশ্রম করো একদিনে শেষ করতে পারবা। আমি তোমার প্র্যাকটিস, টেস্ট পেপার সলভ বা guide solve, board question solve হিসেবে আমি তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি তোমাকে তিন দিন টাইম দেবো। তুমি তিন দিনের মধ্যেই প্রত্যেকটা অধ্যায় শেষ করতে পারবা। এই জন্য আমি বলতেছি যারা সায়েন্সে পড়ে না বা সায়েন্স নেওয়ার ইচ্ছা নাই তারাও এই মানে তারাও সায়েন্স নিতে পারবে, কারণ সায়েন্স অনেক সহজ ভাইয়া। তুমি বিশ্বাস করো আর না করো, তুমি তোমাকে মানুষই এটা করেছে। কারণ তুমি যখন প্রাইভেটে যাবা, আমি কি বলছিলাম যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায় তুমি যখন প্রাইভেট পড়বা প্রাইভেট স্যারের কাছে, তখন এই প্রাইভেট স্যার এই একটা অধ্যায় একটা অধ্যায় পড়াইতে সর্বোচ্চ সর্বনিম্ন বিশ থেকে তিরিশ দিন নেবে। সর্বনিম্ন মানে একটা বড় মাঝারি টাইপের অধ্যায় পড়াইতে নেবে হলো বিশ থেকে তিরিশ দিন। তিনি কেন বিশ থেকে তিরিশ দিন নিচ্ছে জানো? তিনি তার মূল উদ্দেশ্য হলো সেখান থেকে টাকা ইনকাম করা। মানে সহজ বাংলা কথা যে তুমি যদি তার কাছে একটা অধ্যায় বিশ তিরিশ দিনে পড়ো, তো তোমার আটটা অধ্যায় তুমি আট মাস তার কাছে পড়বা। তাহলে আট মাস কাল তার কাছে পড়লে কি তার বেশি লাভ না? তো সেই হেতুই যে সে তোমাকে একটা অধ্যায় বিশ থেকে তিরিশ দিন ইচ্ছা করে পড়াচ্ছে আর তোমার কাছে ব্যাপারগুলোকে খুবই কঠিন করে দিচ্ছে। তুমি বিশ্বাস করো ভাইয়া, এক দিন এক থেকে তিন দিনের মধ্যে তুমি প্রত্যেকটা অধ্যায় শেষ করতে পারবা। কিভাবে তুমি শেষ করতে পারবা দেখো, এই সায়েন্সের এবং সায়েন্সের সাবজেক্ট এবং এই জেনারেল ম্যাথের প্রত্যেকটা অধ্যায় হিসেব হলো এরকম যে সাপোজ তুমি, আমি তোমাকে বলতেছি তুমি অনলাইনে কোনো একটা ক্লাস করবা, তুমি দেখবে ইউটিউবে ক্লাস পাবা বা বিভিন্ন পেইড প্রোগ্রামে পাবা, আমরাও পেইড পেইড ক্লাস নিয়ে আসতেছি। তুমি দেখো যে তুমি একটা ক্লাস করবা, একটা ক্লাস, একটা অধ্যায়ের অধ্যায়ের ক্লাস অধ্যায়ের ক্লাস, এটা হলো প্রথম দিনের ক্লাস। প্রথম দিনের ক্লাস ধরে নাও একটা অধ্যায়ের ক্লাস, একটা ক্লাসে একটা অধ্যায় শেষ হয়ে যায়। যে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায় বললাম, সর্বোচ্চ ক্লাসটা সর্বোচ্চ দুই থেকে দুই ঘন্টা হবে, সর্বোচ্চ দুই ঘন্টা সেই ক্লাসটা হইতে পারে, সর্বোচ্চ দুই ঘন্টা। দুই ঘন্টার মধ্যে একটা অধ্যায় শেষ। তো দুই ঘন্টার মধ্যে একটা অধ্যায় শেষ করলে তুমি কি দিনে শুধু দুই ঘন্টায় পড়বা? দুই ঘন্টা, এই দুই ঘন্টা পড়লা, আচ্ছা দুই ঘন্টায় শুধু ক্লাসটা করলা প্রথম দিন। প্রথম দিন আমি কি বলছিলাম, তিন দিনে তোমার প্রত্যেকটা অধ্যায় শেষ হবে। তাহলে প্রথম দিন প্রথম দিন তুমি শুধু এই দুই ঘন্টা ক্লাসটা করলা, ঠিক আছে? ক্লাস করার পর ক্লাসের সাথে যে নোটগুলো করবা সেই নোটগুলা একটু রিভিশন দেবা, সেই রিভিশনের টাইম দিলাম আমি এক ঘন্টা, এক ঘন্টা। তুমি শুধু দিনে তিন ঘন্টা এই জায়গায় টাইম দিলা, আর বাকি টাইম তোমার স্কুলে পড়া থাকবে, কোচিং। আমি তোমাকে অফলাইন বা যে কোচিং প্রাইভেট পড়তে মানা করতেছি, তোমার ওগুলো লাগবে না ভাই, বিশ্বাস করো ভাই, তোমার লাগবে না, তোমার জীবন ধ্বংস করে দেবে, আমি তোমাকে বলতেছি। তাহলে দেখো তোমাকে আমি বলছি তুমি পাঁচ মাসে সিলেবাস শেষ করবা, তোমাকে সরকার দিছে চোদ্দ মাস সময় দেবে, প্রায় চোদ্দ মাসের মতো, সরি বারো মাসের মতন তোমাকে সময় দেবে। এই বারো মাসের মধ্যে তুমি পাঁচ মাসে তুমি তোমার সিলেবাস শেষ করতে পারবা, তারও কম সময় সিলেবাস শেষ করতে পারবা। তুমি খালি আমাকে দেখো খালি ভাইয়া, যে তুমি দেখো একটা অধ্যায়ের ক্লাস করলা দুই ঘন্টা, প্লাস ওই অধ্যায়টা কী কী ক্লাস করলো সেইটাই আবার রিভিশন দিলা, তাহলে তোমার অধ্যায়টা পুরাই শেষ, অধ্যায়টা পুরাই শেষ, ওকে, পুরাই শেষ। মানে বিশ্বাস করো না করো, তুমি একটা অধ্যায় দুই ঘন্টা ক্লাস করলে অধ্যায় শেষ। তারপরও আমরা কি করব, ক্লাস করার পর আমরা দ্বিতীয় দিন দ্বিতীয় দিন দ্বিতীয় দিন কি করবো জানো, দ্বিতীয় দিন, এটা হলো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন ওই যে ক্লাসগুলো করলাম, ক্লাস করার পর ওই অধ্যায়ের আমরা আরেকটা ক্লাস আমরা আরেকটা ক্লাস করবো। ওই অধ্যায়ে যত বোর্ড প্রশ্ন আছে, বোর্ড প্রশ্ন বোর্ড প্রশ্ন মানে কি সিকিউ, যত সিকিউ আছে বোর্ডের সিকিউ, যত বোর্ডের সিকিউ আছে, একটু ভালো পেন দিই, যত বোর্ডের সিকিউ আছে, যত বোর্ডের সিকিউ আছে প্লাস এমসিকিউ আছে, যত বোর্ডের সিকিউ আছে প্লাস এমসিকিউ আছে, দ্বিতীয় দিন আমরা ক্লাসে সেইগুলো সব সলভ করব। সলভ করার পর তোমাদের কিছু হোমওয়ার্ক দেবো, ঠিক আছে? তো দেখো যে আমরা যদি প্রথম দিনে মনে করো ক্লাস করার পর বইয়ের সমস্ত বেসিক অর্জন করি, আর দ্বিতীয় দিন যদি আমরা সমস্ত সিকিউ এমসিকিউ যদি প্র্যাকটিস করি, তাহলে তোমার ওই অধ্যায়ের কি আর কিছু থাকে? ওই অধ্যায়ের কি আর বোঝার কিছু থাকে? তৃতীয় দিন আমরা কি করব? তৃতীয় দিন তৃতীয় দিন তৃতীয় দিন তুমি কি করবা? তৃতীয় দিন তুমি আবারও প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পর তোমাকে একটা এক্সাম শিট দেওয়া হবে, তুমি সেখানে এক্সাম দেবা। তাইলে তোমার তিন দিনে, তোমার মাত্র তিন দিনে একটা অধ্যায় পুরা, প্রথম দিন তুমি ক্লাস করবা, সেটা হলো বেসিক ক্লাস করবা, যেহেতু সে অধ্যায় কী কী আছে সেগুলো বেসিক ক্লাস হবে। দ্বিতীয় দিন সেটা কী হবে, সেই অধ্যায় যত প্রকার সিকিউ এমসিকিউ আছে সব সলভ করা হবে, মানে আমরাই সলভ করে দেবো, তুমিও সলভ করবে আমাদের সাথে সাথে। তৃতীয় দিন তৃতীয় দিন রাখবো, তুমি যেহেতু সব সলভ করে পেয়েছো, এখন তোমার মেধা মূল্যায়ন হবে। এবং তুমি বিশ্বাস করো কেন, বিশ্বাস করো ভাই, তুমি যদি এই দুই মানে দ্বিতীয় দিন যদি তুমি কাজে লাগাতে পারো, তাহলে তুমি তৃতীয় দিন তুমি সবই পারবা, সবই পারবা। তাহলে দেখো তুমি যে তুমি একটা অধ্যায় যদি সবই পারো তিন দিনে, তাহলে তোমাকে ওই অধ্যায়টাকে আর পড়া লাগবে? পরবর্তীতে তুমি রিভিশন দেবা। তাহলে তোমার প্রত্যেকটা অধ্যায়, আমি বললাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা অধ্যায় তিন দিনে, সর্বোচ্চ তিন দিনে, এটা এমন হতে পারে তোমার দুই দিনেও শেষ হয়ে যেতে পারে ভাই, বিশ্বাস করো একদিনও শেষ হয়ে যেতে পারে, বুঝছো? আমার কথা বিশ্বাস করো, এসএসসি পঁচিশ এসএসসি চব্বিশ সবাই বিশ্বাস করছে, তুমিও বিশ্বাস করো আমার কথা যে তোমার একদিনে অধ্যায় শেষ হতে পারে। তোমরা দেখবা তোমাদের অনেক বড় ভাই যে টেস্ট পর্যন্ত কিছুই পড়েনি, টেস্টে ফেল করছে, কিন্তু টেস্টের পর কি অদ্ভুত এমন কিছু করলো, সে এসএসসিতে এ প্লাস পেয়ে গেল। কেমনে ভাই? টেস্টের পর তো তিন মাস সময় থাকে সর্বোচ্চ, তিন মাসে সে কীভাবে তার বই শেষ করলো? আর তোমাদের তো তার শর্ট সিলেবাস দেবে, বুঝছো? তো দেখো তাহলে কি তিন দিনে, সর্বনিম্ন তিন দিন একটা অধ্যায় শেষ করা সম্ভব। তাহলে আমি তোমার কি বলছিলাম, তোমার অধ্যায় আছে একচল্লিশটা, অধ্যায় কতটা? একচল্লিশটা। এই পাঁচটা সাবজেক্টের অধ্যায় একচল্লিশটা, পাঁচটা সাবজেক্টের অধ্যায় একচল্লিশটা, একচল্লিশটার মধ্যে পঁয়ত্রিশটা অধ্যায় পঁয়ত্রিশটা অধ্যায় কি বলছি যে তিন দিনে শেষ করা সম্ভব। তাহলে পঁয়ত্রিশটা অধ্যায় পঁয়ত্রিশ গুণ তিন যদি তুমি দাও তাহলে কত দিন হচ্ছে? একশো পাঁচ দিন হচ্ছে, একশো পাঁচ দিন হচ্ছে। আর বাকি যে ছয়টা অধ্যায় আছে সেই ছয়টা অধ্যায়কে আমি বলতেছি সেই অধ্যায় ছয়টা অধ্যায় ধরে নাও সেটা হলো সাত দিনে শেষ করা সম্ভব। তো আমি বললাম সেটা সাত দিনে, সর্বোচ্চ সাত দিনে। তো সেইগুলোকে যদি সাত দ্বারা গুণ করো কত হয়? বিয়াল্লিশ হয়, তাই না? যে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ। তাহলে তুমি দেখো তাহলে একশো পাঁচ আর বিয়াল্লিশ কত হচ্ছে? একশো একশো সাতচল্লিশ দিন। একশো সাতচল্লিশ দিনটা আমি ধরলাম একশো পঞ্চাশ দিন, প্রায় ধরলাম একশো সাতচল্লিশ না, এটাকে আমি একশো পঞ্চাশ করলাম। একশো পঞ্চাশ মানে কি প্রায় পাঁচ মাস, প্রায় পাঁচ মাস। আমি আশা করি পাঁচ মাসে পাঁচ মাসে এই পাঁচ মাসে তুমি যদি এইভাবে ক্লাস করো, এইভাবে নিজে নিজে প্র্যাকটিস করো, তাহলে তোমার পাঁচ মাসে পুরা general math, higher math, physics, chemistry, biology শেষ করা সম্ভব। তা প্রতিদিন কতক্ষণ? প্রতি প্রতিদিন তুমি তোমার স্কুলের পড়া বাদ দিয়ে তুমি কত ঘন্টা এফোর্ট দেবা? তুমি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা এফোর্ট দেবা। তুমি এই সাবজেক্টগুলোর প্রতি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা যদি এফোর্ট দাও বা তিন থেকে চার ঘন্টা পড়ো, আমি স্কুলের পড়াগুলো বাদ দিলাম, তিন থেকে চার ঘন্টা যদি পড়ো তাহলে পাঁচ মাসে, মাত্র পাঁচ মাসে তোমার general math, higher math, physics, chemistry, biology তোমার পুরাই শেষ। তোমার হাতে সময় কত ছিল? তোমার হাতে সময় ছিল ধরলাম হলো বারো মাস, বারো মাস কেন, চোদ্দো মাস, এক বছর সমান তো বারো মাস, তো চোদ্দো মাস সময় ছিল, চোদ্দো মাস মানে ফেব্রুয়ারি পর্যন্ত চোদ্দো মাস হয়। চোদ্দো মাসের মধ্যে পাঁচ মাসেই তোমার physics, chemistry, higher math, biology সব শেষ। তাহলে তোমার হাতে সময় থাকে কত? এখনও তোমার হাতে কতগুলো সময় থাকে? তোমার হাতে এখনো এগারো মাস সময় থাকে ভাইয়া, এখনো আরো এগারো মাস সময় থাকে। এই এগারো মাসে তোমার তো এমনিতেই সব শেষ। তুমি যদি এইভাবে আগাও, তুমি যদি এইভাবে আগাও তাহলে তোমার তো সবই শেষ, তোমার পাঁচ মাসে সবই শেষ। এবং তুমি কি যে বাকি সাবজেক্টগুলো পড়বা না, এই সাবজেক্টগুলো তো তোমার স্কুলে পড়ানো হবে, তারপরে সব কিছুই তো তুমি দেবে, এগুলো তো সব মুখস্থ মুখস্থ টাইপের সাবজেক্ট, শুধু বাংলা দ্বিতীয় বাদে। বাংলা দ্বিতীয় এর মাঝে আমি ঢোকাই দেবো, বুঝছো? যে এই সাবজেক্টগুলোর মাঝে বাংলা দ্বিতীয় বুঝানো, বুঝে পড়ানোর অনেক কিছু আছে, তো বাংলা দ্বিতীয়টা আমরা শেষ করে দেবো এই পাঁচ মাসের মধ্যে। আর এগুলো তো তুমি স্কুল স্কুলে তুমি পড়তেছোই, স্কুলে পড়লেই তোমার মনে থাকবে না, এগুলো তো মুখস্থ টাইপের কিছু না, মানে এগুলো সব মুখস্থ টাইপের, বুঝছো? তো আমি বলতেছি যে তুমি মাত্র পাঁচ মাসে, মাত্র পাঁচ মাসে তোমার তোমার ফুল সিলেবাস তুমি শেষ করে ফেলতেছো। এবং তাও কি হেলে ঢেলে যেমন পড়ার জন্য পড়ছো এমনটা না। তুমি দেখো পাঁচ মাসে তুমি কি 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 হয়ে গেল তোমার। তোমরাই বলবা যে সায়েন্স কঠিন না সহজ। আমি জাস্ট খালি বললাম ভাইয়া তুমি আমার কাছে না পড়ো আমার কোনো সমস্যা নেই, তুমি অফলাইনে প্রাইভেট পড়িও না, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল পৃথিবী। তুমি দয়া করে ভাই, দয়া করে আমি তোমাকে হাত জোর করতে, তুমি যদি অফলাইনে প্রাইভেট পড়ো তাহলে এমন টিচারের কাছেই পড়ো যে প্রতি তিন দিনে একটা করে অধ্যায় শেষ করতে পারবে, তার কাছে পড়ো। তাছাড়া দয়া করে আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি অফলাইনে প্রাইভেট পড়লে তোমার মেধা যেটা আছে, যেটুকু মেধা ছিল সেটাও তোমার নষ্ট হয়ে যাবে, আমি তোমাকে বলতেছি। এখন তুমি দেখো যে হ্যাঁ অফলাইনে পড়ো, এমন টিচারের কাছেই পড়ো যে এত কম সময়ে সিলেবাসটা শেষ করে দেবে। দেখো আমি কি বলছি যে তোমরা কি করবা, কিভাবে এসে কিভাবে হবে পাঁচ মাসে কিভাবে সিলেবাস শেষ করবা, পাঁচ মাসে পাঁচ মাসে সিলেবাস শেষ করবা কিভাবে, পাঁচ মাসে পাঁচ মাসে প্রত্যেকটা অধ্যায় কি করবা, প্রত্যেকটা অধ্যায় প্রথমে ক্লাস করবা, লাইভ ক্লাস করবা, প্রথমে ক্লাস করবা, ক্লাস ক্লাসটা হবে অবশ্যই basic class, basic class basic মানে যেখানে তোমার মনে করো বেসিক একটা অধ্যায়ের বইয়ের মধ্যে যা যা আছে সেই সম্পর্কে আলোচনা করা হবে। দ্বিতীয় দিন করবে সেই বেসিক ক্লাসের বেসিক ক্লাস হওয়ার পরে তুমি কি করবা, তুমি বই পড়বা, বইয়ের মধ্যে কি কি আছে সেটা তুমি পড়বা। দ্বিতীয় দিন কি করবা, তুমি সমস্ত সিকিউ এমসিকিউ সলভ করবা, ক্লাসের মধ্যে সলভ করবা, ক্লাস শেষে মনে করো ক্লাসের মধ্যে মনে করো প্রত্যেকটা টাইপ ধরে অ্যানালাইজ করা হলো, অ্যানালাইজ করা হওয়ার পর তোমাকে কিছু এইচ ডাব্লিউ দেবে, তোমাকে কিছু বোর্ড দেখতে বলবে, তুমি সেই বোর্ডগুলো দেখবা, সেই বোর্ডগুলো করবা দ্বিতীয় দিনে। তৃতীয় দিনে কি করবা, তৃতীয় দিনে তুমি একটু দেখবা, দেখার পরে তোমাকে একটা এক্সাম শিট দেওয়া হবে, আমরাই তোমাকে একটা এক্সাম শিট দেবো, সেই এক্সাম শিটে কী করবা, তোমার পরীক্ষা দেবা। পরীক্ষা দিলে কী হলো, তোমার মেধার মূল্যায়নটা হয়ে গেল। তুমি যদি এরকম প্রতি তিন দিন করে এই কাজটা করতে পারো, তুমি যদি প্রতি তিন দিন করে এই কাজটা করতে পারো, তাহলে তুমি দেখো, তুমি যদি প্রতি তিন দিন করে এই কাজটা করতে পারো, তাহলে তুমি দেখো যে তোমার পুরা ফুল ফুল তোমার মনে করো পাঁচ মাসে তুমি পুরা ফুল বই জানো, বই পড়তেছো, বইয়ে কি কি আছে তুমি সব জানো, তারপর তোমার গাইডে কি কি বোর্ডে কি কি সিকিউ এমসিকিউ আছে তোমার সব প্র্যাকটিস করা হয়েছে, তারপর যত কঠিন প্রশ্ন আসুক না কেন তোমার সব প্র্যাকটিস করা হয়েছে। তাইলে ভাই তোমার পাঁচ মাসে যদি এটা হয়ে যায়, তাহলে বাকি যে এগারো মাস আছে তুমি এগারো মাস কী করবা, তাইলে তোমার তো সবই হয়ে গেল। সেই এগারো মাস তুমি আরও ভালো করে পড়বা, আরও ভালো করে পড়ে তোমরা যদি চাও কেউ এইচএসসি পড়া শুরু করতে পারো, তোমার দরকার নাই, তুমি যে আরও ভালো করে পড়তে পারো, তাহলে তোমার কী হবে, তখন তোমার সেরা কলেজগুলা এনডিসি, তারপরে এনডিসি মানে নটরডেম কলেজ, তারপর হলি ক্রস কলেজ বা এইচএসসি, এগুলাতে তুমি চান্স পাইতে পারো। তাছাড়াও তুমি এইচএসসি পরীক্ষায় মানে এসএসসি পরীক্ষায় তুমি প্রায় নব্বই প্লাস মার্ক একশো পার্সেন্টই পাবা, কারণ তোমার তো পাঁচ মাসে ভাই তুমি সিলেবাসটা শেষ করতেছো, তাই না? তো তুমি যদি পাঁচ মাসের সিলেবাসটা তুমি শেষ করো তাহলে তো তুমি সব কিছুই করতে পারবা। তো সেম এই প্রসেসে আমরা আগাবো। তো তুমি এখন বলো যে সায়েন্স কঠিন না সহজ? তোমার তোমার যার আর্টস নেওয়ার দরকার নেও, কমার্স নেওয়ার দরকার নেও, কিন্তু তুমি জাস্ট একবার বলো, মন থেকে বলো তোমার কাছে কি সায়েন্স খুব কঠিন লাগলো? আর তোমাকে বলতেছি ভাই, তুমি যদি আমার ক্লাসগুলো করো, আমি তোমাকে মানে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি আমার ক্লাস বুঝতে বাধ্য, তোমাকে আমি সেইভাবে পড়াবো। আর তুমি ওই যে বলতেছি তোমার অন্য কোনো জায়গায় প্রাইভেট পড়ার কোনো দরকার নেই, আমার ক্লাসে আমি সেম ওইভাবে হবে। প্রথম দিন কি হবে, প্রথম দিন একটা অধ্যায়, সাপোজ আমি তোমাকে একটু আগে বায়োলজি বই দেখালাম, ধরে নাও এই যে প্রথম দিন এই জীবের প্রজনন, এই অধ্যায়টা পুরোটা এই বইয়ের মধ্যে যা যা আছে সব কিছু তোমাকে বুঝাই বুঝায় মনে করাই দেওয়া হবে, সব কিছু তোমাকে পড়ানো হবে, বোঝানো হবে। দ্বিতীয় দিন কী করা হবে, দ্বিতীয় দিন আমরাই তোমাকে ক্লাস নিয়ে সিকিউ এমসিকিউগুলো সলভ করাবো এবং সাথে আমাদের সাথে সাথে তুমিও সেগুলো সলভ করবা। তৃতীয় দিন তুমি আবারও নিজে নিজে সলভ করার পর তুমি নিজে নিজের এক্সাম দেবা, বা আমাদের মানে তুমি এক্সাম দেবা, আমরা তোমার সেই খাতাটা কেটে দেবো, বুঝছো? সেই খাতাগুলো এক্সাম কীভাবে হবে, এমসিকিউ এক্সামে তোমাদের কোনো খাতার ইউজ করতে হবে না, কলম ইউজ করতে হবে না, এমসিকিউ এক্সাম তোমার মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে তোমরা দিতে পারবা। আর সিকিউ এক্সামের জন্য তুমি জাস্ট খালি তোমার খাতাটা ইউজ করবা, খাতায় ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবা। দেন এত কিছু মানে আমি তোমাকে আমার কাছে পড়ো আর না পড়ো, আমি তোমাকে জাস্ট এটুকু বলতেছি যে তুমি তোমার মাথাটা খাইও না, তুমি এই অফলাইনের পিছে দৌড়াইও না, এইরকম ভুল কাজ করিও না, বুঝছো? তো তুমি দেখো যে আমি কি বলতেছি। আচ্ছা, আমি কি শুধু এই পাঁচটা সাবজেক্ট পড়াবো? না, পাঁচটা সাবজেক্টের সাথে থাকতেছে হইলো আমাদের আইসিটি। এই পাঁচটা সাবজেক্ট তো থাকতেছে ক্লাসে, পাঁচটা সাবজেক্টের সাথে থাকতেছে আইসিটি, আইসিটি আর হলো বাংলা দ্বিতীয় পত্র, Bangla second paper, Bangla second paper, Bangla second paper. এই যে সাতটা সাবজেক্ট, এখানে পাঁচটা, এই যে সাতটা, এই সাতটা সাবজেক্ট আমি তোমাকে দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে পাঁচ মাসে শেষ করে দেবো, পাঁচ মাসে শেষ করে দেবো। আমি তোমাকে দায়িত্ব নিয়ে পাঁচ মাসে শেষ করে দেবো এবং এমনভাবে শেষ করে দেবো যাতে তুমি বোর্ডে নব্বই প্লাস মার্ক পাও, আর এতটাই পানি করে দেবো আর তুমি একটা ভালো কলেজে যাতে চান্স পাও। তো যেহেতু আমি তোমাদের জন্য এত কিছু করবো, সেহেতু আমারও তো কিছু একটা সম্মানই দরকার, তাই না? তো কেউ তো আর মনে করো নিজের স্বার্থ ছাড়া তো আর কেউ চলে না। তো আমার স্বার্থটা খুবই নগণ্য, খুবই নগণ্য। আমি প্রথমেই ঠিক করেছিলাম, মানে এখনও ঠিক, যে প্রতি মাসে তোমরা যদি প্রত্যেকটা সাবজেক্টে সাতটা সাবজেক্ট এখানে আছে, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা প্রাইভেট পড়ো, মিনিমাম তো তোমাকে ছয়শো টাকা করে দিতে হবে। তুমি সাতটা সাবজেক্ট না পড়লে তুমি পাঁচটা সাবজেক্টে পড়ো, পাঁচ ছয় তিন হাজার টাকা মিনিমাম, মানে গ্রামের গ্রামের জায়গায় বলতেছি যে পাঁচ ছয় তিন হাজার টাকা হচ্ছে। বা তুমি যদি ঢাকায় যাও তাহলে তুমি এক হাজার টাকা নিজে পারবাই না, তাহলে ছয় পাঁচ ছয় কত হচ্ছে, মানে তখন কত হচ্ছে, পাঁচটা প্রাইভেট পাঁচ হাজার টাকা। তো আমি অত কিছু বুঝি না, আমাকে তুমি এই সাতটা সাবজেক্ট বাবদ প্রতি মাসের শুরুতে প্রতি মাসের শুরুতে তুমি কত দেবা? তুমি প্রতি মাসের শুরুতে পনেরোশো টাকা দেবা, জাস্ট পনেরোশো টাকা জাস্ট দেবা, তাতে তুমি প্রত্যেকটা সাবজেক্ট আমার কাছে ক্লাস করতে পারবা। আর তুমি জাস্ট বিলিভ করো যে তোমার পাঁচ মাসে আমি তোমাকে সব কিছু সুন্দর করে শেষ করে দেবো। কিন্তু আরেকটা জায়গায় সমস্যা আছে, মানে একটা গিফট আছে তোমাদের জন্য। তোমরা যারা দশ দশ না বিশ ডিসেম্বরের আগে বিশ ডিসেম্বরের আগে যারা তোমরা ভর্তি হবা, তারা প্রতি মাসে পনেরোশো টাকা না, তারা প্রতি মাসে বারোশো টাকা করে দিতে পারবা। তোমরা প্রতি মাসে বারোশো টাকা করে দিতে পারবা জাস্ট। এবং এই টাকাটা ক্লাস মানে প্রতি মাসের শুরুতে দিতে হবে, বুঝছো? এটা শেষে দেওয়া যাবে না। প্রতি মাসের শুরুতে তুমি বারোশো টাকা করে, বারোশো টাকা পেমেন্টে তুমি ফুল সার্ভিসটা পাবা। আর আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি পাঁচ মাসে তোমার সিলেবাস শেষ করে দেবো। আর জাস্ট এইটুকুই বললাম। আর তোমার কোর্সে যারা ভর্তি হবে না তাদের সমস্যা নেই, জাস্ট তুমি ভাইয়ার গাইডলাইনটা শোনো। আমি তোমাকে যেভাবে বলতেছি, তোমার যদি এটা পছন্দ না হয় তুমি অন্য কারোর কোর্সে যাও, অনলাইন কোর্সে যাও, অবশ্যই ভালো কারোর কোর্সে যাও, ভেরিফাই করে নিও। জাস্ট এটা মনে রাখবা যে একটা অধ্যায় একদিনে, মানে একদিনও শেষ করা সম্ভব। একটা অধ্যায় কখনোই পনেরো বিশ দিন নেওয়া যায় না ভাইয়া। একটা অধ্যায় এটা এই এটা খুব বড় কোনো চ্যাপ্টার না ভাইয়া, এটা কোনো বড় কিছু না, এটা একদিনে শেষ করা সম্ভব, বুঝছো? একদিনে সব কিছু শেষ করা সম্ভব। আমি তোমাকে তাও তিন দিন সময় দিচ্ছি। তুমি যে বলতেছো পাঁচ মাস, এই পাঁচ মাসের অনেক আগেই তোমার সিলেবাস আরও শেষ হয়ে যাবে, বুঝছো? আর তুমি বিশ্বাস করবে না যে সায়েন্স অনেক সহজ, অনেক সহজ, যদি তুমি সেটা ফিল করতে পারো। ফিলও করা লাগবে না, তুমি জাস্ট আমার সাথে ক্লাস করবা, তোমার সায়েন্স এমনিতেই ভালো লেগে যাবে। তো যারা আর্টস কমার্স নিতে যাচ্ছ যে পড়তে পারবে না, সায়েন্স পড়তে পারবে না, তাদের জন্য কোনো সমস্যা নাই, তোমরা নির্দ্বিধায় সায়েন্স নাও। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।